আসসালামু আলাইকুম, আমি ইউনিক রিহ্যাব সলিউশনের ম্যানেজিং ডিরেক্টর। তা আমি প্রথম বাংলাদেশে রুগীদের নিয়ে, প্যারালাইসিস রুগীদের নিয়ে চিন্তা করলাম যে জিমে সুস্থ মানুষ জিম করে, কিন্তু রুগীরা কখনো জিম করতে পারে না। সেই জায়গা থেকেই আমি হুইল চেয়ার উপযোগী জিম বাংলাদেশে আমি প্রথম তৈরি করতে যাচ্ছি। অলরেডি আমার বেশ কিছু কাজ মডিফিকেশন রেডি হয়ে গেছে। আমরা তাড়াতাড়ি ইনশাল্লাহ এই রুগীদের দিয়ে এই কাজগুলো করাইতে পারবো ইনশাল্লাহ। এতে করে অনেক রুগী আরও দ্রুত সুস্থতা লাভ করতে পারবে ইনশাল্লাহ। সিআরপি বৃহৎ প্রতিষ্ঠান, ওখানে তাদের ক্যাপাসিটিটা ওভাবে রুগীদের ডেট পাচ্ছে না বা রেগুলার ট্রিটমেন্টটা নিতে পারতেছে না, সেক্ষেত্রে আমাদের এখানে ব্যাকআপ হিসাবে চিকিৎসা নিতে পারবে রুগীরা।
আমি একজন বিজিবি সদস্য। বিগত 8 মাস আগে আমি জিবিএস ভাইরাসে আক্রান্ত হই এবং চিকিৎসার জন্য সাভারে আসি। সাভারে আসে ইউনিক রিহ্যাব সলিউশন একটা নামে একটা থেরাপি সেন্টারের খোঁজ পাই। সেখানে এসে আমি চিকিৎসা নিই এবং আগে আমি পুরো শরীর আমার প্যারালাইজ হয়ে গেছিলো। ওনাদের চিকিৎসা নেওয়ার পরে এখন আমি একা একা হাঁটতে পারি, হুইল ব্যবহার করতে পারি না, করা লাগে না। আগামীতে এই ধরনের যারা অসুস্থ হবে, এই ধরনের এখানে চিকিৎসা নিয়ে তারা যেন অতি দ্রুত দ্রুত সুস্থ হয়, তার জন্য আমরা সকলেই দোয়া করব।
আমি আহসান হাবিব রেদওয়ান, ইনচার্জ হিসেবে আছি ইউনিক রিহ্যাব সলিউশনে। আমাদের এখানে বাংলাদেশের সর্বপ্রথম হুইল চেয়ার উপযোগী জিমনেশিয়ামের ব্যবস্থা করা হয়েছে, যেটা বাংলাদেশে আর কোনো প্রতিষ্ঠানে নাই। সিআরপির পাশাপাশি সিআরপিতে রোগীরা চিকিৎসার পাশাপাশি আমাদের এখানে যথেষ্ট উন্নত মানের চিকিৎসা রোগীরা পেয়ে থাকবে। আমরা চেষ্টা করছি রোগীদের যারা গরিব রোগী আছে, যারা দুস্থ অবস্থায় আছেন, তাদেরকে আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা দিয়ে থেরাপির মাধ্যমে তাদেরকে সুস্থ করার ব্যবস্থা করব। আর আমাদের এখানে যারা স্টাফ আছেন, যারা নিয়োজিত আছেন রোগীদের সেবায়, তারা সকলেই উন্নত চিকিৎসার জন্য সকলেই একসাথে দক্ষ এবং সকলেই প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের এখান থেকে প্যারালাইসিস রোগীদের জন্য, হুইল চেয়ার উপযোগী যারা রোগী আছেন তাদের, স্ট্রোক রোগীদের জন্য ফিজিওথেরাপি, ব্যথার রোগী, তারপর আপনার গাইনোকোলজির যে প্রবলেমগুলো থাকে সেসব রোগী এবং বাচ্চা রোগী যারা থাকে, সিপি বাচ্চা, তারপর প্যারালাইজ যে বাচ্চাগুলো থাকে সেই বাচ্চাগুলোকে নিয়ে আমরা কাজ করি। সমস্ত ধরনের ফিজিওথেরাপি ট্রিটমেন্ট আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে চিকিৎসক আছেন 9 জন। আমরা ফিজিওথেরাপিস্ট হিসেবে 9 জন কাজ করছি আপাতত। আর চিকিৎসার ব্যয়ের ক্ষেত্রে সিআরপির চেয়ে আমরা কম মূল্যে থেরাপি দিয়ে থাকি এখানে।